প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ওপেনার তামিম ইকবাল, এবং বাংলাদেশের মনে হয় 18 কোটি মানুষের মধ্যে তাকে পছন্দ করেন না এমন লোকের মানে সংখ্যা খুবই কম পাওয়া যাবে। এবং আমি স্পেশালি তার খুব বড় একজন ফ্যান, যখন তিনি ভাঙা হাত নিয়ে বাংলাদেশের ক্রিকেট খেলে জয় উপহার দিয়েছিলেন। তো আমি আজকে এই ভদ্রলোককে নিয়ে কথা বলবো এবং তার যে বর্তমান অবস্থান, আমার মনে হয় কেন যেন আমি এই কয়দিন ধরে দেখতেছি যে এই একটা দলকে সাথে নিয়ে যে প্রেস কনফারেন্সটা করা হলো, তাতে করে আমার যেটা মনে হলো যে তামিম ইকবালের এখন ফ্যান ফলোয়ার বা হেটার আগে যেটা ছিল না, সেটা আমরা আজকের এই 2100 কমেন্টস পড়েছে সেখান থেকে দেখবো আসলে তাকে মানুষ কি বলছে, এবং এখানে 24,000 মানুষ রিয়াকশন দিয়েছে, সেটাও আমরা দেখবো। আমার সাথেই থাকতে হবে। আর এখানে এই পোস্টটা করেছেন শামীম আহমেদ ভাই, নিশ্চয়ই তাকে আপনারা সবাই চেনেন, খুব জনপ্রিয় একজন ব্যক্তি। এবং দেশের, উনি লিখেছেন, দেশের ক্রিকেট যেখানে খুশি যেভাবে ইচ্ছা রসাতলে যাক, প্রিয় ভাইয়ের লাগবে বিসিবির চেয়ার। আচ্ছা, আমরা একটু ওনার কমেন্টসগুলো দেখে আসতে চাই, তারপর আমরা রিয়াকশন দেখব। এখানে অনেকগুলো মানুষ কমেন্টস করেছে। এখানে যেমন প্রথমেই এখানে শামীম আহমেদ একজন, উনি বলেছেন যে এর ওনার এই পোস্টের উপরে যেটা আঙ্গুল করিয়ে দিল, যে এটা বলেছেন, যাই হোক কালকের ম্যাচ আমাদের একটা কথাই চোখে আঙ্গুল দিয়ে মনে করিয়ে দিল, বিসিবি নির্বাচনকে ঘিরে যা হচ্ছে এসব কখনোই কাম্য নয়, এটা বাংলাদেশ ক্রিকেট এবং ক্রিকেটারদের ভবিষ্যতের ব্যাপার। আমরা চাই বিসিবি নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হোক। এখানে শামীম আহমেদ একজন কমেন্টস করেছে। এখানে হাহা রিয়েক্ট দিয়েছেন কয়জন দেখি, 426 জনের মধ্যে হাহা রিয়েক্টই দিয়েছেন 343 জন, লাইক দিয়েছে 78, লাভ 3, তারপরে কিচিং লাভ হচ্ছে একজন, এবং মানে রাগ রিয়াকশন দিয়েছে আর একজন। এখানে ইয়াসির আবরার বলেছেন দালাল ইকবাল জিন্দাবাদ। এখানে বলেছেন র্যান্ডম স্টাফ বলেছেন 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক এমনটা বলেছেন, 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক এমনটা বলেছেন। এখানে বলেছেন আমাদের দালাল ইকবাল ভাই এমনটা বলেছেন। এখানে বলেছেন 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক বলেছেন। আর এখানে বলেছেন ভাইয়ের তো লজ্জা আর কিছুই হতে পারে না, মানে ভাইয়ের এর চাইতে লজ্জা কিছুই হতে পারে না এমন বলছেন। He deserve ইট একজন বলেছেন। এখানে 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক এমনটা কথা বলেছেন এখানে, বা 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক এই কথাটাই কিন্তু সবাই এখানে বারবার বলেছে। এখানে বলেছে you are Shakib fan, এখানে বলেছেন আফিফ এমনটা বলেছেন। এখানে বলেছেন দালাল ইকবাল খান। এখানে বলেছেন যে সরকার ক্রিকেট খেলা বন্ধ করবে তাকেই ভোট দিব, যে সরকার ক্রিকেট খেলা বন্ধ করবে তাকেই ভোট দিব, এমন একজন বলেছেন ইউসুফ। আসলে উনি খুবই আশাহত বাংলাদেশের ক্রিকেট নিয়ে। এখানে বলেছে 10 সেকেন্ড is back. আচ্ছা, এখানে বলে দালাল ইকবাল কি বলেছেন? আচ্ছা যাই হোক, এই ভাষাটা আমি বলতে চাচ্ছি না। এখানে বলে যে বনে বাঘ নেই সে বনে শেয়ালই রাজা, আমাদের খান ভাই সেই সুযোগটা নিতে চাচ্ছেন, এমনটা বলছেন। এখানে বলেছেন তামিম এই হালারপুত একটা দালাল, সব দালাল দলের পা চাটে, এমন একটা কথা বলেছেন। যাই হোক, আমরা গালাগালি না করি। এখানে একজন বলেছে মনের মতো একটা কথা বলেছেন, ধন্যবাদ। আর এখানে আরেকজন বলেছে এই মাতারি আস্ত একটা দালাল, এমন একটা একজন বলেছেন। এবং এখানে বলেছে ভাই এখন বিএনপি করেন সাবধান, এমনটা বলেছেন। ভদ্রলোককে আসলে এখানে যতগুলো কমেন্টস আমি দেখব, আমার মনে হয় ওনার পক্ষে কোনো খুব বেশি একটা কমেন্টস নাই। তারপর আমরা একটা বলছি, এখানে বলেছেন দালাল খান, এখানে বলেছে তামিম সান্ডাকে একমাত্র সাকিব আল হাসান মানুষ করতে পারবে, এখানে একটা বলেছেন। এখানে আরেকটা বলেছেন নাটক খানের নাটক শুরু, খান জিন্দাবাদ। এখানে আরো একটু কথা বলছেন যে মাত্র 1400 কোটি টাকার গন্ধ পাইছে, বেশি কিছু না, চেয়ারের জন্য পাগল তো হবেই, এমনটা বলেছেন। এখানে বলেছে প্রিয় ভাইয়ের জন্য এক বালতি সমবেদনা, এমনটা বলেছেন। আরেকজন একটা খারাপ কথা বলেছেন, বাজে কথা বলবেই। এখানে আসলে যেহেতু পাবলিক পোল, এখানে আসলে কমেন্টস করবে নেই। এখান থেকে বলে এখান থেকে উদ্ধার তামিম ইকবাল খান, বুলবুল দিয়ে কিচ্ছুই হবে না, এমন একজন বলেছেন। এখানে আমরা আরো একটু, এখানে আরেকজন বলেছে 1400 কোটির লোভে। আমরা আরেকটু নিচের দিকে যেতে চাই। এখানে বড় কমেন্টসগুলো পড়ছি না, কারণ হচ্ছে যে সময় বেশি লাগবে। এখানে বলেছে দালাল দালাল, তারপরে বিসিবি থাকুক কিছু দালালকে আর চোখে দেখতে হবে না, এমনটা বলেছেন। এখানে আরো বলেছেন তামিম আসলে দল অনলি ভালো করবে, এমন বলছেন। এখানে বলেছেন বিসিবিকে কারো বাপের নাকি যে চেয়ার নিয়ে টানাটানি করবে, এমনটা বলেছেন। এখানে বলেছেন বিসিবির সভাপতি ছাড়া কোনো পদ নাই ভাতিজার জন্য, শরম লজ্জা কমে গেছে, সাকিব আল হাসান বলে খারাপ ভালো ভাতিজা কি, এমন একজন বলেছেন। তো দেখাই বোঝা যাচ্ছে যে এখানে উনি আলটিমেটলি এখানে যতগুলো কমেন্টস আছে, এখানে আমার মনে হয় না এখানে আমি কোনো পজিটিভ কমেন্টস পাইছি। তো আমি একটু আগে চলে যাই, চলেন আমরা একটু দেখি যে আসলে ঘটনাটা, এখানে রিয়াকশনটা আমরা দেখি। এখানে 24,000 মানুষ রিয়াকশন দিয়েছে, 24,000 মানুষের রিয়াকশনটা একটু দেখি। এখানে দেখেন ওনার এই বিষয়টা নিয়ে এখানে 19,000, 24,000-এর মধ্যে কিন্তু 19,000 মানুষই তাকে এখানে হাহা রিয়াক্ট দিয়েছে, অর্থাৎ তার এই কমেন্টটা হাহা রিয়াক্ট দিয়েছে। এবং 4,200 মানুষ এটাকে লাইক দিয়েছে, 350 জন মানুষ যদি অ্যাভারেজ ধরি তাকে লাইক দিয়েছে। আমার একটা কথা দেখুন যে উনি ওনার এই হাস্য রহস্যের কারণ আসলে উনি কেন হলেন, আমি এটাই আবার মাথায় ঢোকে না। কারণ ওনার যে জনপ্রিয়তা, ওনার আসলে বিসিবি বোর্ডে আসুক, উনি নির্বাচন করুক, কিন্তু একটা দলের হয়ে যখন উনি প্রেস কনফারেন্স করলেন তখন কিন্তু মানুষ চিন্তা করেছে উনি কোনো একটা দলের প্রতিনিধিত্ব করার জন্য কিন্তু উনি যাচ্ছেন, উনি তো দল না। আমরা যারা বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি কেউই কিন্তু কোনো দল দল করি না করি, কিন্তু দিন শেষে কিন্তু ক্রিকেটারদের সবাই ভালোবাসে। আমরা যদি মানে আমরা যদি মাশরাফি বিন মুর্তজার দিকে তাকাই বা সাকিব আল হাসানের দিকে যদি তাকাই, দেখবো যে তাদের যে জনপ্রিয়তা ছিল, আমরা যে পঞ্চপাণ্ডব বলি তাদের মধ্যে তামিম ইকবালও একজন, বাট তারা কিন্তু এই দল করার কারণে, কোনো একটা রাজনৈতিক দলের ছত্রছায়ার কারণে যাওয়ার কারণে কিন্তু তাদের জনপ্রিয়তা এখন কিন্তু তলানিতে। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারছি যে তামিম ইকবালও সেই ভুল পথেই কিন্তু পাটা দিলেন। উনি যদি সরাসরি নির্বাচনের জন্য যাইতেন তাহলে আমার মনে হয় না যে এতটা বিদ্রুপ বা এতটা ওনাকে মানুষের, যা তাদের ফ্যানের মানুষের কথাগুলো কিন্তু শুনতে হতো না। যাই হোক দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্টস থাকে, আপনারা কমেন্টস করে জানাতে পারেন। অবশ্যই তামিমের জন্য শুভকামনা, তামিমের উদয় মানে তার সুবুদ্ধির উদয় হোক। আশা করছি তামিম বিষয়গুলো আরও ক্লিয়ার করবে। আর বিসিবিতে যদি সে নির্বাচন করতে চায়, অবশ্যই নির্বাচন তার অধিকার, তাকেও আসলে নির্বাচন করতে দেওয়া উচিত। ভালো থাকবেন দর্শক, কমেন্টস করে জানাবেন।